শুক্রবার কমলপুর শহরে কমলপুর সিপিএম মহকুমা কমিটির উদ্যোগে কমিউনিস্ট নেতা প্রয়াত সীতারাম ইয়েচুরির স্মরণে মৌন মিছিল করা হয়। প্রয়াত নেতার স্মরণে অর্ধনমিত দলীয় পতাকা সমেত মৌন মিছিলটি কমলপুর সিপিএম পার্টি অফিস থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় সিপিএম পার্টি অফিসে এসে সমাপ্ত হয়। এদিনে দলের মৌন মিছিলে ছিলেন ধলাই জেলা সিপিএম সম্পাদক পঙ্কজ চক্রবর্তী, সিপিএম রাজ্য কমিটির সদস্য রঞ্জিত ঘোষ, সিপিএম কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন দাস সহ অন্য নেতৃত্ব। শহর পরিক্রমা করে মৌন মিছিলটি সিপিএম পার্টি অফিসে এসে সমাপ্ত হওয়ার পর সিপিএম কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন দাস প্রয়াত নেতা সীতারাম ইয়েচুরির জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন।
পার্টি মার্ক্সবাদী সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরি গতকাল বৃহস্পতিবার তিনটা তিন মিনিটে দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই বিষয়টা আমরা কোনোভাবেই মেনে নিতে পারছি না। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজ সিপিএম কমলপুর মহকুমা কমিটি প্রয়াত এই নেতার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা কমলপুর শহরে একটি মৌন মিছিল আমরা সংগঠিত করেছি। এই মৌন মিছিল অত্যন্ত অসংখ্য মানুষ, অগণিত মানুষ এই মৌন মিছিলকে সংহতি জানিয়েছেন। কারণ সীতারাম ইয়েচুরি শুধু একজন কমিউনিস্ট নেতা নয়, উনি আমাদের রাজ্যের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা রক্ষার একজন অতন্দ্র প্রহরী। ওনার কণ্ঠস্বর ছিল সবসময় সাম্রাজ্যবাদ বিরোধী, সাম্প্রদায়িকতা বিরোধী।